এগুলো সোলারের স্ট্রিট লাইট, এগুলো বিদ্যুৎ বিল লাগে না ভাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্যানেল, সারা রাত ব্যাকআপ দেবে, ব্যাকআপ না দিলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতেও নিতে পারবেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় দুইশো ওয়াট।
যে এটা হচ্ছে ওর আলাদা প্যানেল
এ ভাই, আপনার হাতে কি এগুলো?
ভাই। এগুলো সোলারের স্ট্রিট লাইট ভাই।
সোলার স্ট্রিট লাইট কি করে এটা?
জি ভাই, এগুলো গোরস্থানে, বাড়ির উঠানে, ঈদগায়, মসজিদের আঙিনায় এগুলো আপনারা লাগাইতে পারবেন, অথবা রাস্তায় বিভিন্ন জায়গায়।
বিদ্যুৎ লাইন কেমনে টানবো ভাই?
এগুলো বিদ্যুৎ বিল লাগে না ভাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে প্যানেল, এটা সোলারের থেকে চার্জ হবে এবং রাতের বেলা আপনার আলো দেবে।
ও, এটা থেকে চার্জ হবে, আবার এটাই আলো দিবে, ব্যাটারি ব্যাটারি সব ভিতরে।
জি জি, এটা আলো পেলে জি, যে ব্যাটারি আছে ভিতরে, এটা সেন্সর সিস্টেম, এটা দিনের বেলা চার্জ হবে এবং অন্ধকার পাইলে এটা আলো জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ, কি বলে, সত্যি নাকি?
জি ভাই, এবং সারা রাত ব্যাকআপ দেবে, ব্যাকআপ না দিলে আপনার চেঞ্জ করে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
কেমন দাম এগুলোর? হুম, সারা রাত ব্যাকআপ দিবে, বত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি আছে।
জি, সারা রাত ব্যাকআপ দেবে। জি, দুইশো ওয়াটের।
মাশাআল্লাহ, কি জিনিস বানাইছে দেখেন। হ্যাঁ, একটার ভিতরে সব দিয়ে দিছে একসাথে।
জি জি, তারপর আছে একশো ওয়াটের, এই যে দেখতে পাচ্ছেন, এটাও সারা রাত ব্যাকআপ দেবে, ব্যাকআপ না দিলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে? একশো আটের। হ্যাঁ হ্যাঁ,
এটা এক বছরের গ্যারান্টি আছে, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকায়।
জি,
আচ্ছা, এরকম ভিডিও সবসময় পেতে আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আর ভাই কিভাবে আসবে, ধরেন কেউ আসলে আপনার কাছে এইগুলো নিতে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দুই তলায় দুইশো একান্ন নম্বর দোকান, আয়াশ ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা, আমরা আয়াশ ইলেকট্রিক অ্যান্ড সোলার আসছি। এখানে অনেক স্ট্রিট লাইট আছে এবং এই দেখেন আয়াশ ইলেকট্রিক অ্যান্ড সোলার, এত সুন্দর একটা সাইনবোর্ড আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেগুলো যোগাযোগ করে, এই যে দেখেন ওখানে কিন্তু আরো অনেক আছে, যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। ধরেন কেউ আসতে না পারলে কি কুরিয়ারে নিতে পারবে?
জি, এগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতেও নিতে পারবেন, আপনারা কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আরো কিছু লাইট দেখাই আমরা নাকি?
জি, এবার এসে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে দুইশো ওয়াটের একটা নন গ্যারান্টি লাইট, এইটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
হুম হুম আচ্ছা, এটা পঁচিশশো টাকায়, দুইশো ওয়াট।
পঁচিশশো টাকায়। যে জি, ওর উপরে একটা আছে, ওইটা নিতে পারবেন মাত্র উনত্রিশশো টাকায়, ওইটাও দুইশো ওয়াট।
হ্যাঁ, উনত্রিশশো টাকায়। আচ্ছা, ওইটা দুইশো ওয়াট।
জি জি, তার উপরে একটা আছে, ওইটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়।
তার উপরে একটা আছে একেবারে শুধু চব্বিশশো টাকায়।
জি,
আচ্ছা, তাইলে আপনার কাছে আর কি কি পাবে?
এই পাশে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে প্যানেল আলাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে প্যানেল গুলো দেখেন, এই যে এটা হচ্ছে ওর আলাদা প্যানেল, এই যে
ও, এটা থেকে ওইটা চার্জ হবে,
জি, ওইটা চার্জ হবে এবং আপনারা ওখান থেকে ব্যাকআপ পাবেন।
তাইলে তো অনেক ব্যাকআপ হইব নাকি?
যেগুলো অনেক আলো এগুলা।
এগুলো অনেক আলো। হ্যাঁ,
জি, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
বিশাল দাম, এত ঘটনা, এত দাম কেন?
এত দাম কারণ এগুলো ভাই অনেক হেভি মাল, এইগুলো আপনার মিনিমাম চার পাঁচ বছর যাবে, কিন্তু ওইগুলো মিনিমাম সাত আট বছর যাবে ভাই।
হেভি মাল। হ্যাঁ, আচ্ছা, এত যাবে লং টাইম, মাশাল্লাহ।
জি
তাইলে যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন সরাসরি। এখানে কিন্তু আর অনেক আইটেম আছে, যেমন ধরেন এলইডি লাইট আছে, বিভিন্ন রকম এলইডি লাইট আছে, তারপরে এইগুলো আছে, যে সোলার প্যানেল আছে, সোলারের সকল আইটেম আছে। এখন যেহেতু মানে হচ্ছে গরমে কারেন্ট থাকে, সমস্যা থাকে, তো সোলার লাগাতে পারেন। আবার দেখা গেছে অনেক খরচ হয় সোলার না লাগালে, বিদ্যুৎ বিলের দাম অনেক বেশি, তারা সোলার থেকে সব করতে পারবেন। সোলার থেকে নাকি ফ্রিজ টিভি সব কিছু চালানো যায় এখন, হ্যাঁ তাই না?
জি ভাই, জি ভাই, সব আছে, ফ্রিজ মোটর সবকিছু চালাতে পারবেন।
সোলার থেকে সব চলে, ফ্রিজ টিভি সব। তাহলে যে কেউ চাইলে আপনাদের কাছ থেকে পাইকারি দামে এগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আপনি কি পাইকারি দাম দিচ্ছেন না খুচরা দাম দিচ্ছেন আগে সেটা জানি।
আপনার পাইকারি দাম দিছি, আপনারা খুচরায় আপনারা দুই এক পিস এই রেটে নিতে পারবেন।
এই রেটে নিতে পারবে।
জি
যদি কেউ বলে যে ভাই আমার এক পিস লাগবে পাঠাই দিন, সম্ভব?
জি, পাঠানো যাবে, সমস্যা নাই।
সেক্ষেত্রে আবার দাম বাড়াই দিবেন না তো?
না না ভাই, আপনারা এই রেটে নিতে পারবেন।
মাশাআল্লাহ। তাহলে এই রেটে আপনারা কিনেন, নিজের ব্যবসার জন্য নেন, নিজের বাড়ির জন্য নেন। ওনারা সম্পূর্ণ পাইকারি সেল করে ব্যবসায়ীদের কাছে। তারপরেও যদি কারো এক পিস দু পিস দরকার পড়ে আপনাদেরকে ফিরাবে না, এটা আমার আত্মবিশ্বাস। কি ভাই, সত্যি বললাম তো?
জি জি অবশ্যই।
ইনশাআল্লাহ। তাহলে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ফলো করে রাখেন, শেয়ার দিয়ে।